এই চিকেন দম বিরিয়ানি রেসিপিটা বাসায় একবার বানিয়ে নিলে আর দোকান থেকে কিনে খেতে ইচ্ছে করবে না, এটা এতটাই মজাদার। রেসিপিটাও অনেক বেশি সহজ, আর চেষ্টা করেছি ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে বানিয়ে দেখানোর। আশা করব আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, শুরুতে এখানে চাল নিয়ে নিয়েছি। আমি এখানে আজকে ব্যবহার করব বাসমতি চাল, তবে আপনারা চাইলে চিনি গুঁড়া পোলার চালটাও ব্যবহার করতে পারেন। এখন পানি দিয়ে দিলাম আর খুব আলতো হাতে চালটাকে ধুয়ে নিব। খুব সাবধানে কাজটা করতে হবে, নয়তো চালগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। ভালো করে পরিষ্কার করে নিয়েছি 3 থেকে 4 বার ধুয়ে। এখন পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর আধা ঘন্টার মধ্যে অন্য সব কাজ রেডি করে ফেলবো। আচ্ছা, একটা বাটিতে নিয়ে নিলাম 4 চামচের মতো গরুর দুধ, সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলাপ জল, 1 চা চামচ কেওড়া জল আর সামান্য একটু জর্দার রং। আপনারা এখানে চাইলে জাফরানও ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি জর্দার রংটা দিয়ে আজকে বিরিয়ানি রান্না করে দেখাবো। আচ্ছা, তারপরে লাগছে পেঁয়াজ কুচি। আমি এখানে বেরেস্তার জন্য পেঁয়াজ নিয়ে নিয়েছি। খেয়াল রাখবেন পেঁয়াজগুলো যাতে এক সমানভাবে কাটা হয়। তারপরে দিয়ে দিলাম লবণ। এখানে প্রায় 1.5 চা চামচের মতো লবণ আছে। আর এই লবণটা দিয়ে মাখিয়ে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর খেয়াল করবেন এই পেঁয়াজগুলো শরীর থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। দেখুন হাতটা ভেজা ভেজা লাগছে। আর নিচের দিকটা টিপ দিয়ে এভাবে ধরলেই দেখতে পারবেন অনেকটা পানি বেরিয়ে গেছে। এ পর্যায়ে যেটা করব, এভাবে একটু চিপে পানিগুলোকে বের করে নিব আর একদম সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে দিব। এই পদ্ধতিতে একবার হলেও পেঁয়াজ বেরেস্তা বানিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা কম সময় লাগবে। এভাবে বানালে খুব অল্প সময়ে বেরেস্তা বানানো যায় আর খুব ভালো হয় বেরেস্তাটা। এটা বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবেন। বেরেস্তা ভাজার সময় কিন্তু অবশ্যই চুলার জালটাকে বাড়িয়ে রাখতে হবে, কোনোভাবেই কমানো যাবে না। সাথে অনবরত নাড়তে হবে যাতে সব দিকে একরকমভাবে হতে পারে। আচ্ছা, যখন এরকম সুন্দর একটা রং চলে আসবে তখন উঠিয়ে নিতে হবে। আর একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিব, এতে করে এক্সট্রা যে তেলটা থাকবে সেটা খুব সহজেই ঝরে যাবে। এ পর্যায়ে চাইলে আপনারা কোনো এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণও করতে পারবেন, আবার সরাসরি ব্যবহারও করতে পারবেন, এটা নিজেদের ইচ্ছে মতো। আচ্ছা, এখন একটা স্পেশাল মশলা বানিয়ে নিব। নিয়ে নিলাম লং 4 থেকে 5টার মতো, 20 থেকে 25টার মতো কালো গোলমরিচ, 2টা কালো এলাচ আর সাদা এলাচ দিয়ে দিয়েছি 7 থেকে 8টা। সঙ্গে 1 চা চামচ জিরা আর 1 চা চামচ ধনিয়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 3টা দারুচিনির টুকরা, সবশেষে দিয়ে দিলাম 3টা শুকনা মরিচ। এখন সব কিছুকে চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখে ভালো মতো ভেজে নিব।
সুন্দর একটা ঘ্রাণ ছড়ানোর সঙ্গে সঙ্গে নামিয়ে নিতে হবে। আর তারপরে একটু ঠান্ডা করে ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিয়েছি। এখন যেটা করব, একটা গ্রেটার নিয়ে নিব আর কিছুটা জয়ফল এখানে গ্রেট করে দিব। আপনারা চাইলে একসঙ্গে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ডও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মশলাটা একদম রেডি। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি আর লাগছে আদা, রসুন আর কাঁচামরিচ। এখন এই আদা, রসুন আর কাঁচামরিচ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। তারপর চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে লবণ অথবা স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া আর সুন্দর একটা রং আসার জন্য দিয়ে দিলাম পাপরিকা পাউডার 1 চা চামচ পরিমাণে। হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। সঙ্গে কিছু ধনিয়া পাতা কুচি আর পুদিনা পাতা কুচি দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিব তেল। আমি যেই তেলটা দিয়ে বেরেস্তা করেছিলাম সেই তেলটা এখানে ব্যবহার করছি। সামান্য পরিমাণে রেখে সবটুকুই দিয়ে দিয়েছি। আর আমি যদি তেলের পরিমাণটা বলি তাহলে এখানে হাফ কাপের মতো তেল ব্যবহার করেছি। এখন সব কিছু খুব ভালো মতো মাখিয়ে রেখে দিব রেস্টে আধা ঘন্টার জন্য। তবে হাতে যদি বেশি সময় থাকে 1 ঘন্টার জন্য রেস্টে রাখতে পারবেন, আবার যদি এর থেকে কম সময় থাকে তাহলে না রাখলেও চলবে। খুব ভালো করে মাখানো হয়ে গেলে এখানে ব্যবহার করব পেঁয়াজের বেরেস্তা। আর আমি এখানে এক মুঠ পরিমাণে বেরেস্তা নিয়ে নিলাম। আবারও সব কিছুর সঙ্গে একবার খুব ভালো করে মাখিয়ে নিব। এমনভাবে মাখাতে হবে যাতে সমস্ত মশলা মাংসের গায়ে গায়ে লেগে যায়। আচ্ছা, এই পর্যায়ে আমি পানি নিয়ে নিয়েছি একটা বড় পাত্রে, সেখানে দিয়ে দিলাম সাদা এলাচ 4টা, সামান্য একটু আস্ত জিরা আর দিয়ে দিচ্ছি লবণ। লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে রাইসের ভিতরে ঢুকতে পারে। তারপর দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি আর পুদিনা পাতা কুচি। আর পেঁয়াজ বেরেস্তার থেকে যে সামান্য পরিমাণে একটু তেল রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সব শেষে দিয়ে দিব আস্ত কয়েকটা কাঁচামরিচ। ব্যাস, এই কয়েকটা জিনিস দিয়ে অপেক্ষা করতে হবে পানিটা বলক আসার জন্য। পানিটা যখন একবারে বলক চলে আসবে তখন আধা ঘন্টার জন্য যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিতে হবে। এই পর্যায়ে পানিটা বলক চলে এসেছে আর সমস্ত চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো দেয়া হয়ে গেলে সঙ্গে সঙ্গে একবার নেড়ে দিতে হবে, না হলে অনেক সময় চালগুলো জমাট বেঁধে যায়। প্রথম 3 মিনিট চুলার জালটাকে মিডিয়ামে রেখে রাইসগুলোকে রান্না করে নিতে হবে। আর তারপরে চুলার জালটাকে কমিয়ে দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না 90% রাইসটা রান্না হয়ে যাচ্ছে। 90% হয়ে যাবে ঠিক সেই সময় নামিয়ে নিতে হবে। আর সঙ্গে সঙ্গে একটা ছাঁকনির সাহায্যে গরম পানিটা ছেঁকে ফেলে দিতে হবে। আর এই পর্যায়ে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
এবার নিয়ে নিলাম রেস্টে রাখা চিকেনগুলোকে। আর শুরুতেই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম 3 চা চামচ পরিমাণে। আর সঙ্গে দিয়ে দিব টক দই। টক দইটাও এখানে প্রায় 3 চা চামচ পরিমাণেই আছে। এখন সব কিছু একখানে খুব ভালো মতো মিশিয়ে নিব। এখানে টক দইটা ছাড়া অন্য সমস্ত মশলাই কিন্তু আমাদের ঘরে থাকে। আর হাতের কাছে একদমই টক দই না থাকলে সেক্ষেত্রে গুঁড়া দুধ আর লেবুর রস ব্যবহার করলেও চলবে। আচ্ছা, একটা হাঁড়িতে দিয়ে দিলাম 2 চা চামচ ঘি। আর ঘিটা একটু গরম হয়ে আসলে সমস্ত চিকেনটা দিয়ে দিব, সঙ্গে মশলাগুলোকেও দিয়ে দিতে হবে। আর তারপরে চুলার আঁচটাকে একদম কমিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিট ঘিয়ের মধ্যে আমি চিকেনগুলোকে ভেজে নিব। কোনোভাবে এ পর্যায়ে চুলার আঁচটা বাড়ানো যাবে না, তাহলে টক দইটা ফেটে যাবে আর আপনার রান্নার স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট খুব ভালো মতো এভাবে উল্টে পাল্টে ভেজে নেয়ার পরে আমি এখানে ব্যবহার করব আলু। আমি একটু ছোট সাইজের আলু ব্যবহার করছি, তবে আপনারা চাইলে বড় আলুটা 2 ভাগ করেও ব্যবহার করতে পারবেন। আবার অনেকে আলু পছন্দ করেন না, তারা না দিলেও চলবে। দিয়ে দিলাম ছোট সাইজের 7টা আলু। আমার বাড়িতে আলুটা অনেক পছন্দ করে সবাই। আচ্ছা, সব কিছু আবারও 1 মিনিটের মতো একটু উল্টে পাল্টে মিশিয়ে নিব। আর তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে ঢেকে দিতে হবে। আর এখানে কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না, আপনারা চেষ্টা করবেন কোনো রকমের পানি ব্যবহার না করতে। আচ্ছা, এ পর্যায়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। আর এই 5 মিনিটের মধ্যে অনেকটা সেদ্ধ হয়ে আসবে। দেখুন, 5 মিনিট পর ঢাকনাটা খুললাম। আর এই পর্যায়ে মশলাগুলো খুব ভালো মতো হয়ে গেছে, এই কারণে মশলা নিচের দিকে গিয়ে উপর দিকে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে নামিয়ে নিব। আর এখানে একটা তাওয়া বসিয়ে দিব, তাওয়ার মধ্যেই দমে দিতে হবে। আর তাওয়াটা গরম হতে হতে আমি দমে দেওয়ার জন্য সব কিছু রেডি করে ফেলবো। একটা পাতিল নিয়ে নিলাম, পাতিলটা একটু বড় সাইজের নিয়ে নিয়েছি। সেখানে পানি ঝরিয়ে রাখা রাইস দিয়ে দিব অর্ধেকটা। আর তারপরে সমান করে দিতে হবে, যাতে চারিদিকে এক সমানভাবে ছড়িয়ে দেওয়া হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর রেডি করে রাখা চিকেনগুলো দিয়ে দিব, সঙ্গে আলু, তেল, মশলা যা আছে সব কিছুই দিয়ে দিব। সব দিকে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর তারপর যে অর্ধেক রাইস রয়ে গেছে সেটা উপর দিক থেকে দিয়ে দিব। খুব ভালো মতো একরকম করে সব দিকে ছড়িয়ে দিচ্ছি।
দম বিরিয়ানির জন্য যে মশলাটা বানিয়েছিলাম সেখান থেকে সামান্য একটু উপর দিকে ছড়িয়ে দিলাম, সঙ্গে কিছু পুদিনা পাতা কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। প্রথমে রেডি করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। সব শেষে উপর দিক থেকে কিছুটা বেরেস্তা দিয়ে দিব। এরপরে খুব সুন্দরভাবে ভয়েল পেপার দিয়ে সমস্ত হাঁড়ির মুখটা মুড়িয়ে নিব। আর তারপর যে তাওয়াটা গরম বসিয়েছিলাম সেই তাওয়ার উপরে দমে দিয়ে দিব। প্রথম 5 মিনিট চুলার আঁচটাকে একদম হাইয়ে রাখতে হবে। তারপর চুলার আঁচটা কমিয়ে একদম লোয়ে রাখবো 10 মিনিট। আর সব শেষে চুলাটা বন্ধ করে দিয়ে তাওয়ার উপরেই রেখে দিতে হবে 30 মিনিট। 45 মিনিট সময় লাগবে এই দম বিরিয়ানিটা রেডি হতে। আমি চুলায় বসিয়ে দিচ্ছি আর 45 মিনিট পর নিয়ে চলে আসলাম। আমি আলাদা করে চুলার জালটাকে আর দেখিয়ে দিলাম না, মুখে বলে দিলাম, আশা করব আপনারা বুঝতে পারবেন। মাশাল্লাহ, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, খেতেও দারুণ ছিল। প্রত্যেকটা রাইস একদম আস্ত রয়েছে, কোনোটাই ভেঙে যায়নি। আলুটা অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সঙ্গে চিকেনটাও দেখতেই পাচ্ছেন ধরার সঙ্গে সঙ্গে কিরকম খুলে আসছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।